ফোরানি রান্নাটা আমাদের বাগেরহাট অঞ্চলের একটা ঐতিহ্যবাহী রান্না বলতে পারেন। আমাদের গ্রামের মা, চাচি কিংবা দাদিদেরকে সবসময় দেখেছি এইভাবেই রান্না করছে। আর এইভাবে রান্না করাটা হয়তো বা সুস্বাদু আর খুবই সহজ। আজকে আপনাদের সাথে আমি ফোরানি রান্নাটা শেয়ার করব। আর এই ফোরানি রান্নাটা আমি কিভাবে করি দেখতে হলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর ফোরানি রান্না করার জন্য কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি বেস্ট মনে হয় লাউ শাক কিংবা লাউ আর টাকি মাছ, তারপরে বিভিন্ন দেশি মাছ দিয়ে রান্নাটা। আর অন্যান্য রান্নাগুলো আমি স্বাভাবিক যেভাবে সবাই করে সেভাবেই করি, তবে এই রান্নাগুলো আমি ফোরানি রান্না করি যাতে রান্নাটা অনেক মজার হয় খেতে। ভিডিও করার সময় আমার পাখিটা ওইভাবে আমার পিছনে এসে দাঁড়িয়ে থাকে, ও আমার পাশে থাকে, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর ভিডিও করা তো অনেক কষ্ট, এটা যারা করে তারা অবশ্যই জানে। আর আজকে রান্না করার জন্য লাউ শাক কিছুদিন ধরে আমি খুব বেশি বেশি রান্না করতেছি, আর আপনারা বোর হবেন না, কারণ আমি যখন ভিডিও করি তখন ভিডিওগুলো একসাথে অনেকগুলো করে রাখি। কারণ হচ্ছে একদিনে 2-3টে ভিডিও না করে রাখলে আমার তো ছোট দুইটা বাচ্চা আছে, এদেরকে সামলাইয়ে তারপরে প্রতিদিন ভিডিও বানানো একদমই সম্ভব হয় না। তাই আমি যেদিন ভিডিও বানাই ওই দিন 2-3টা করে ভিডিও বানিয়ে রাখি, ওই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করি। তবে যখন আমি সময় পাবো তখন আপনাদের সাথে প্রতিদিনের ব্লগগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে আমি এই যে মাছও কেটে নিচ্ছি, আর আজকে কই মাছ আর টাকি মাছ, এই মাছগুলো দিয়ে কিন্তু এই ফোড়ানি রান্নাটা অনেক ভালো হয়। আর আমি লাউ শাক দিয়ে রান্না করছি, আপনারা লাউ দিয়ে রান্না করে দেখবেন এত মজার হয়। লাউ শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি যাতে বালি না থাকে। কিছু আলু নিয়েছি, অবশ্যই অবশ্যই শাকের সাথে আলু দেবেন, কারণ আলু দিলে হচ্ছে এই রান্নাটা বেশি ঘন হবে। আর কিভাবে ঘন করবেন সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপরে আলুটাও কষিয়ে নিয়েছি, তারপরে লাউ শাক দিয়ে দিয়েছি। লাউ শাকটা কিন্তু একদম তরতাজা, তারপরে আপনার খুবই ভালো, আর অল্পতেই কিন্তু লাউ শাকটা একদম গলে গিয়েছে। ঢাকায় সচরাচর এরকম লাউ শাক একদমই পাওয়া যায় না, যে লাউ শাকগুলো খায় ওগুলো তেমন একটা সিদ্ধ হইতে চায় না, খেতেও মজা লাগে না। তো এইখানে আমি হচ্ছে যে ওই যে তরকারি রান্না করতেছি ওইখান থেকে আমি ঝোল নিয়ে নিলাম। আর এই যে ও ফোড়ানি রান্না করার জন্য আপনাদের মূল যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার রসুন, পেঁয়াজ আর জিরা। রসুন পেঁয়াজ আপনার প্রথমে ভেজে নেবেন, তারপরে একটা শুকনো মরিচ দিয়ে দিবেন, তারপরে কিছু জিরা দিয়ে দেবেন। আর এই জিরাগুলো বাটাটাই হচ্ছে ফোড়ানি। আর এই ফোড়ানিটা আমি বেটে নিয়েছি, বাটার আগে এখানে আলু দিয়েছি, আলু দেওয়ার কারণে কিন্তু ঝোলটা ঘন হবে। আর এখানে আমি একটু ঝোল দিয়েছি, কোনো পানি ইউজ করি নাই বাটার সময়, দেখছেনই। তো এখানে এখন ভালো করে আমি শাকের সাথে এই যে দেখেন আমার শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে। একদম শেষে দিয়ে দিবেন এই ফোড়ানিটা, আর না হলে কিন্তু একদমই মজা লাগবে না। আর ভালো করে একটু নেড়ে চেড়ে, বেশি জাল দেওয়ার দরকার নেই, এখন আপনি সুন্দর করে নামিয়ে ফেলবেন। তো এই যে দেখেন আমি হচ্ছে যে রান্নাটা একদম হয়ে গেছে, এখন আমি হচ্ছে যে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি হচ্ছে ভয়েস দেওয়ার সময় খুব দ্রুত ভয়েস দিই, তাই অনেক ভুল হয়ে যায়। আর আমার রান্নাবান্না এত গুছিয়ে করতে পারতেছি না আপাতত। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, একটা ফলো দিয়ে দিবেন, কোন অঞ্চল থেকে দেখতেছেন এটাও আমাকে জানিয়ে দেবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।